আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন যে জানাজার নামাজ, আমাদের বালিয়ারি গ্রামের রাহুল ভাইর মামার জানাজার নামাজ পড়তে আমরা এসেছি মৌলভীবাজার, ওনার নানার বাড়ি পাশে। তো দেখতেছেন ওনার মামার জানাজার নামাজ পড়তে আমরা এসেছি। তো হুজুরের যে কথাগুলো আমরা শুনতেছি, কবরের বিষয়ে হুজুরে বয়ান করতেছে ইমাম সাহেব। তো আমরা মরার আগে যেন এই আমলগুলা করে যাইতে পারি এই কবরে। আমরা কিন্তু একদিন সবাই যাইতে হবে, এই পথের সাথী হতে হবে। সাদা কাফন, সাদা কাফন আমাদেরকে পরাইয়ে আত্মীয় স্বজন তারা শেষ বিদায় দিবে। শেষ বিদায়ের গাড়িতে করে নিয়ে আমাদেরকে কবরে রেখে আসবে। তো একমাত্র আমাদের সঙ্গের সাথী তিন টুকরা সাদা কাফন ছাড়া আর কিছুই সাথে যাবে না। এই দুনিয়ার ভোগ বিলাসিতা করে আমরা কত আনন্দ উল্লাস ফুর্তি করেছি, কিন্তু আমরা কবরের কথা একটুও চিন্তা করি না। আমরা এই বিভিন্ন গাড়ি, বাড়ি, সম্পদ এগুলা নিয়ে ব্যস্ত ছিলাম, কিন্তু আমরা একদিন চলে যাইতে হবে এগুলা রেখে। তো আমরা যারা মুসলমান আছি, আমরা যেন কবরের কথা চিন্তা করি, আল্লাহর রাসূলের সুন্নত তরিকায় চলে আমল আখলাক করে কবরের সামিয়ানা যেন তৈরি করে এই কবরে, অন্ধকার কবরে যেন যাইতে পারি এবং বাতির ব্যবস্থা করে যেন এই কবরে যাইতে পারি। আমি এই কথাই বলবো। তো আপনারা দেখতেছেন যে মাইয়তের ভাই লন্ডন থেকে এসেছে, উনি এখন কিছু কথাবার্তা বলতেছে। আমাদের রাহুল ভাই দেখতেছেন বালিয়ারি গ্রামের, ওনার মামার জানাজার নামাজে পড়তে আমরা মৌলভীবাজার এসেছি। তো আমি এতটুকুই বলবো, আমরা যেন এই লাশগুলা দেখে যেন আমরা আমল করতে পারি এবং আমরা যেন কবরের চিন্তা করে যাইতে পারি।
আমিন।
তো জানাজার নামাজের পরে দোয়া করতেছে, দেখতেছেন আপনারা।
দোয়া করতেছি আমরা। শেষ বিদায় দেওয়ার জন্য আমরা কি না উড়াউড়ি করতেছি। একটু পরেই কবরে রেখে আসবে আত্মীয় স্বজনরা। কবরের ভিতরে কি হইতেছে আমরা কেউ জানি না, কেউ খবর লইতেও পারবো না। তো আমল অনুযায়ী উনার কবরের মাঝে সওয়াল জবাব দিতে হবে। ভালো আমল করলে ভালো ফলাফল, খারাপ আমল থাকলে শাস্তি ভোগ করতে হবে। তো আমরা যেন কবরে যাওয়ার আগে যেন কবরে সামিয়ানা বাতির ব্যবস্থা করে যাইতে পারি। আমি এতটুকুই আপনাদেরকে বলবো। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমার সুমন ইসলাম পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি সফর অবস্থায় থাকি, তো বিভিন্ন জায়গার ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এর আগেও আমি জিকুয়া গ্রামের দুইটি লাশের জানাজার নামাজ পড়েছিলাম, ভিডিওটা ফেসবুকে দিছিলাম, তো আপনারা দেখছেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন, ফলো দিয়ে রাখবেন আমার পেজটা। তো আমি এতটুকু বার্তা দিব, আপনারা যারা মুসলমান আছেন, মুসলমানদেরকে আমি বলতেছি, আপনারা এই দুনিয়ার পিছে না থেকে আল্লাহ, আল্লাহ রাসুলের সুন্নত তরিকায় চলে আমল আখলাক করে যেন আমরা এই কবরে, অন্ধকার কবরে বাতির ব্যবস্থা করে যেন আমরা যাইতে পারি। আমি এতটুকুই আপনাদেরকে বলবো। আল্লাহ যেন আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে জান্নাতে একসাথে উঠতে পারি। তো ভালো থাকেন।